আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের ইফতার রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ আমি 2 পিস চিকেন দিয়ে পুরো পরিবারের জন্য একটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও, আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেন মায়ো ব্রেড বানানোর জন্য আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের সাইডগুলো কেটে প্রথমে আমি বাদ দিয়ে দেবো। সাইডগুলোর এখন আমি ব্রেড ক্রামস বানিয়ে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে ব্রেডের সাইডগুলোকে নিয়ে নেব। ব্রেড ক্রামসগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো সাইডে। এখন দেখো সাইডগুলো দিয়ে কত সুন্দর ব্রেড ক্রামস হয়ে গেছে। এরকমভাবে ব্রেড ক্রামস বানিয়ে রেখে দেবে, যে কোনো রেসিপিতে এটা কাজে লেগে যাবে। এখানে আমি 2 পিস মতো চিকেনকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে সরু সরু করে স্ট্রেট করে নিয়েছি। মাত্র 2 পিস চিকেন দিয়ে এই রেসিপিটা রেডি হয়ে যায়। 2 পিস চিকেন নিয়ে পুরো পরিবারের জন্য একটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি রেডি হয়ে যাবে। তো আমি চিকেনটাকে একটা স্ট্রেট করা চিকেনটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। একটা পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইস করা পেঁয়াজটাকে দিয়ে দেবো চিকেনের মধ্যে। ক্যাপসিকামগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটাকেও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তোমরা যদি চিলি ফ্লেক্স না দিতে চাও তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। 2 চামচ মায়োনিজ দিয়ে দেবো। এবার সবগুলোকে আমি খুব ভালোভাবে একটু মিক্সড করে নেবো। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দেবো। এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার যে ব্রেডটা কেটে রেখেছিলাম এই জলের মধ্যে হালকা করে একটু ডুবিয়ে নেব। খুব হালকা করে ডুবিয়ে নিতে হবে, একদম পুরো ডুবালে হবে না। যে যেটুকু জল শুষেছে ওটাই একটু হাতের সাহায্যে একটু চেপে চেপে বের করে দিতে হবে। এবারে ব্রেডের মধ্যে আমি যে চিকেনের মিশ্রণটা করে রেখেছিলাম ওটা 1 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এটাকে একটা বলের মতো গড়ে নেবো চেপে, এরকমভাবে মুড়ে একটা বল বানিয়ে নেব।
খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে চিকেনটা বেরিয়ে যেতে পারে। তো দেখো এরকম একটা বল বানিয়ে নিয়েছি, এরকমভাবে সবগুলোকে রেডি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমি যে সাইড কেটে রেখেছিলাম ব্রেডগুলোকে নিয়ে, সাইড কাটা ব্রেডগুলোকে নিয়ে সামান্য পরিমাণে একটু জলে চুবিয়ে নিতে হবে। নিয়ে এক্সট্রা যে জল আছে ওটাকে একটু হাতের সাহায্যে চেপে চেপে বের করে দিতে হবে। এবার যে চিকেনের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এক চামচ মতো ব্রেডের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ব্রেডের মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে একটা বলের মতো শেপ দিয়ে নেবো। এরকম হাতের সাহায্যে চেপে চেপে এটাকে মুখটাকে খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। তো দেখো কত সুন্দর একটা বল রেডি হয়ে গেছে। এরকমভাবে চিকেন বলগুলোকে আমি রেডি করে নেবো প্রথমে। এবার চিকেন আর ব্রেডের বলটাকে আমি ব্রেড ক্রামসে কোট করে নেব। ব্রেড ক্রামসে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। এখানে আমি তেল গরম করে নিয়েছি চিকেন বলগুলোকে ফ্রাই করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এগুলোকে ফ্রাই করে নেব। হিটটাকে মিডিয়াম টু লো রেখে আমি গোল্ডেন করে ফ্রাই করে নেবো চিকেন বলগুলোকে। তো গোল্ডেন ব্রাউন করে আমি খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবার এগুলোকে তুলে রাখবো। সব চিকেন বলগুলোকে এভাবে ফ্রাই করে নেবো। রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে chicken mayo bread ball ready হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখো, দেখতেই কত লোভনীয় লাগছে। আর 2 পিস মাত্র চিকেন দিয়ে এটা রেডি হয়ে গেল। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো এই ইফতারে সবার জন্য এটা অবশ্যই ট্রাই করতে পারো, দারুণ রেসিপি হবে এটা। চিকেন ব্রেড বলের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।